প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আজকে সকাল 10টায় সুপ্রিম কোর্টে শেখ হাসিনার নিয়োগকৃত ফ্যাসিস্ট প্রধান বিচারপতি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কোনো ধরনের আলাপ আলোচনা করা ব্যতীত একটি ফুল কোর্ট মিটিং ডেকে Judicial Coup করার চেষ্টা করছে। আমরা একটি কথা স্পষ্টভাবে বলতে চাই, আমরা এক দফা দাবি চেয়েছিলাম শেখ হাসিনার পতন এবং একই সাথে এই শেখ হাসিনা যে ফ্যাসিস্ট ব্যবস্থা কায়েম করেছে সেই ফ্যাসিস্ট ব্যবস্থার বিলোপ। বর্তমান প্রধান বিচারপতি সেই ফ্যাসিস্ট ব্যবস্থার একটি অংশ। বর্তমান প্রধান বিচারপতিকে আমরা জনগণ সুপ্রিম কোর্টে ঘেরাও করার মাধ্যমে তাকে পদত্যাগ করতে বাধ্য করব। আমরা একটি কথা স্পষ্টভাবে বলতে চাই, শেখ হাসিনা বাংলাদেশের যেখানে যে জায়গায় যতগুলো নিয়োগ দিয়ে গিয়েছে তার সেই দালালদেরকে আমাদের উৎখাত করতে হবে। আমাদের আন্দোলন থেমে নেই। আমরা একটি কথা বারবার করে বলেছি, আমাদের প্রাথমিক বিজয় অর্জিত হয়েছে, চূড়ান্ত বিজয় অর্জিত হবে তখন যখন আমরা এইসব ফ্যাসিস্ট লোকদেরকে তাদের সেই পজিশনগুলো থেকে আমরা পদত্যাগ করতে বাধ্য করাতে পারবো। সেই ধারাবাহিকতায় আজকে আমরা সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে ছাত্র জনতাকে আবারও আসার আহ্বান জানাচ্ছি। এই সুপ্রিম কোর্টের প্রাঙ্গণে ছাত্র জনতা সমাবেশের মাধ্যমে আমরা এই ফ্যাসিস্ট হাসিনার নিয়োগকৃত প্রধান বিচারপতিকে পদত্যাগ করতে বাধ্য করব এবং আমরা আমাদের রক্ত থাকতে এই প্রধান বিচারপতিকে দিয়ে, শেখ হাসিনার নিয়োগকৃত ফ্যাসিস্ট প্রধান বিচারপতিকে দিয়ে আমরা Judicial Coup করার কোনো ধরনের সফল হতে দেব না তাদেরকে। তো সংগ্রামী ভাই বোনেরা, আপনারা যারা যেখানেই আছেন আপনারা সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে চলে আসুন, অতি দ্রুত সময়ের মধ্যে চলে আসুন। দেখা হবে বিজয়। ধন্যবাদ সবাই।